অধিক পরিমাণে নুন, অত্যাধিক পরিমাণে মাছ, মাংস, ডিম অর্থাৎ হাই প্রোটিন, এছাড়াও চা, কফি, ফাস্টফুড জনিত খাবারের ফলে মূত্রাশয়, মূত্রনালী, প্রস্টেট বৃদ্ধি এবং কিডনি জনিত সমস্যা সহ একাধিক সমস্যায় ভুগতে হয় সাধারণ মানুষকে। বয়স বাড়ার সাথে এই ধরনের সমস্যা আরও প্রবল আকার ধারণ করে। এই ধরনের সমস্যা থেকে সাধারণ মানুষকে সচেতন করার উদ্দেশ্যে কোচবিহারের পিকে সাহা অ্যান্ড হসপিটালে একজন বিশিষ্ট ডাক্তার বিক্রম হালদারের তত্ত্বাবধানে এক সেমিনারের আয়োজন করেছিল কর্তৃপক্ষ। এই সেমিনারে উপস্থিত ছিলেন প্রখ্যাত চিকিৎসক সুভাষচন্দ্র সাহা সহ পিকে সাহা হসপিটালের চিফ অ্যাডমিনিস্ট্রেটর ডক্টর সিঁথি পাল, ম্যানেজার পলাশ চৌধুরী সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। সাধারণ মানুষের মধ্যে সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ধরনের সেমিনার। এই প্রসঙ্গে প্রখ্যাত ইউরোলজিস্ট ডক্টর বিক্রম হালদার কি জানাচ্ছেন শুনব।
আজকে কি প্রোগ্রাম ছিল আপনাদের?
আজকে আমরা কিছু ইউরোলজিক্যাল প্রবলেম নিয়ে কথা বললাম। ইউরোলজি বলতে কিডনির কিছু কিছু সমস্যা, যেমন স্টোন, কিডনিতে কোনো টিউমার, তারপরে প্রস্টেটের সমস্যা, পেচ্ছাপ ধরে রাখার সমস্যা, তারপরে পেচ্ছাপে বারবার ইনফেকশন হওয়া, এই ধরনের কিছু রোগ যেগুলো আমরা ইউরোলজিস্ট হিসেবে ট্রিটমেন্ট করি, সেই রোগের কিছু কারণ, কিছু হোম রেমেডিস, কিছু কিছু মেডিসিন এবং কিছু কিছু ট্রিটমেন্ট বা সার্জারি যেগুলো আমরা এখন ডক্টর পিকে শাহ হসপিটালে করছি, সেইটা নিয়ে কথা বলেছি। তো আজকে আমাদের উদ্দেশ্য ছিল আমাদের যে কুচবিহারের যে মানুষজন যাদের বিভিন্ন রকম ইউরোলজিক্যাল প্রবলেম হচ্ছে, তারা যাতে বুঝতে পারেন যে সেই প্রবলেমটার গুরুত্বটা কী এবং সেই প্রবলেম হলে কী কী পরীক্ষা নিরীক্ষা করা উচিত এবং কাকে দেখানো উচিত, সেই কারণেই সবাইকে আমরা অবগত করার জন্য আজকের এই সেশনটা ছিল। এই সেশনে আমরা কিডনি স্টোন সম্বন্ধে কিছু কথা বলেছি, কী কী খাবার খেলে স্টোন আমরা প্রিভেন্ট করতে পারি, কী কী রোগ হলে স্টোন হওয়ার প্রবণতা বাড়ে সেই নিয়ে কথা বলেছি, স্টোন হলে কী কী ধরনের অপারেশন হতে পারে এবং সেই অপারেশন বিনা কেটে শরীরের মধ্যে যে ছিদ্র আছে, যেমন মূত্রনালীর মধ্যে দিয়ে বা কিডনির ভেতরে লেজার দিয়ে আমরা যেভাবে পাথরগুলো বার করতে পারি, এই ধরনের জিনিস নিয়ে আমরা আজকে কথা বলেছি। তার সাথে আমরা কথা বলেছি মহিলাদের পেচ্ছাপ ধরে রাখার অক্ষমতা, ছেলেদের পেচ্ছাপ আটকে যাওয়া, পেচ্ছাপের সাথে বারবার ইনফেকশন হওয়া, রক্ত বেরোনো, পেচ্ছাপের থলিতে পাথর হয়ে যাওয়া ও পেচ্ছাপ বন্ধ হয়ে যাওয়া, এই ধরনের বিভিন্ন সমস্যা যেগুলো প্রস্টেটের কারণে হয়, পেচ্ছাপের থলির নার্ভের রোগের কারণে হয় বা পেচ্ছাপের রাস্তা শুকিয়ে গেলে বা স্ট্রিকচার হয়ে গেলে হতে পারে, এই ধরনের রোগ নিয়ে আজকে আমরা কথা বলেছি।
বর্তমানে আমাদের মানে খাদ্য, যে খাদ্যাভ্যাস আছে, কতটা প্রভাব ফেলে এই যে ইউরিনজনিত সমস্যায়?
অবশ্যই বর্তমান আমাদের যে জীবনযাপন, তাতে আমরা সবাই সকালবেলায় একটা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাচ্ছি, সারাদিন হয় রোদে কাজ করছি বা জল খেতে ভুলে যাচ্ছি, সময় মতো খাওয়া দাওয়া হচ্ছে না। তার ফলে যেটা হচ্ছে, সারাদিনে যে পরিমাণ পেচ্ছাপ হওয়া উচিত বা যে পরিমাণ পেচ্ছাপ হলে আমাদের শরীরের মধ্যে দিয়ে যে শরীরের যে খারাপ জিনিসগুলো আছে, যেমন ইউরিক অ্যাসিড, অত্যাধিক ফসফেট, ক্যালসিয়াম, ইউরিয়া, ক্রিয়েটিনিন, এই যেগুলো বেরিয়ে যাওয়া উচিত সেইগুলো বেরোচ্ছে না এবং সেগুলো বিভিন্ন অর্গ্যানে থিতিয়ে পড়ছে এবং সেটা থেকে স্টোন তৈরি হচ্ছে।
বিভিন্ন রকম খাবার যেমন যেগুলোতে এনার্জি বেশি আছে, যেমন বেশি পরিমাণে carbohydrate, fat, fast food, alcohol, smoking, এই ধরনের যে অভ্যেসগুলো আছে, এইগুলোর ফলে আমাদের শরীরে অত্যাধিক মেদবৃদ্ধি হচ্ছে। বিভিন্ন রোগ যেমন ডিসলিপিডিমিয়া বা অ্যাবনর্মাল লিপিড প্রোফাইল, থাইরয়েডের রোগ, হাইপার টেনশন, সুগার, এই ধরনের রোগ হচ্ছে।
কোন কোন খাদ্য আমাদের এড়িয়ে যাওয়া উচিত?
খাবারে বলতে গেলে বেশি পরিমাণে নুন খাওয়া সবসময় খারাপ। অত্যাধিক পরিমাণে প্রোটিন যেমন মাছ, মাংস, ডিম, দুধ, পনির যদি আমরা একই দিনে বেশি পরিমাণে খাই তাহলে সেটা থেকে স্টোন হতে পারে। অত্যাধিক পরিমাণে চা, কফি, চকলেট, ফাস্ট ফুড এইগুলো থেকে ইউরিক অ্যাসিড এবং অক্সালেট আসতে পারে। এই খাবার আমরা যদি বর্জন করি তাহলে স্টোন হওয়ার প্রবণতা অনেক কমে যাবে।
কখন আমরা বুঝবো যে আমাদের কিন্তু ইউরিনজনিত সমস্যা ধীরে ধীরে শুরু হয়ে গেছে, মানে ডাক্তারের কাছে এখন না গেলে কিন্তু আগামী দিনে সমস্যা হতে পারে, কীভাবে বুঝতে পারবো আমরা?
প্রথমত যেটা হয়, পেচ্ছাপ খুব ঘন ঘন হতে পারে, পেচ্ছাপে জ্বালা জ্বালা করতে পারে, পেচ্ছাপের সাথে রক্ত বেরোনো বা পুঁজ বেরোনো, তল পেটের দিকে ব্যথা বা পিঠের দুধারে ব্যথা, যাকে আমরা ফ্ল্যাঙ্ক বলি, এই ধরনের ব্যথা বা পেচ্ছাপের কোনো সমস্যা যদি থাকে তাহলে আমরা কিডনি রোগ হিসেবে ধরি।
আচ্ছা, যেটা সবাই একটা সমস্যা জানে কিন্তু ঠিকমতো সেই জিনিসটা করেন না, যে প্রত্যেক দিন একটা মানুষের মিনিমাম কতখানি জল খাওয়া উচিত?
আর যদি আমরা এভারেজ একটা মানুষ হিসেবে ধরি, ধরুন 20 বছরের বয়স থেকে যদি 60 বছর বয়স অবধি ধরি, যদি তার আর অন্য কোনো রকম রোগ না থাকে, যেমন হার্টের রোগ বা কিডনির রোগ যদি না থাকে, তাহলে সাধারণত 2.5 থেকে 3 লিটার জল পার ডে আমাদের খাওয়া উচিত। আমাদের এই দেশে যেখানে সবার বাইরেই সারাদিন থাকতে হচ্ছে, অত্যাধিক ঘাম হচ্ছে, তাদের ক্ষেত্রে কম পরিমাণ জল যদি খায় তাহলে বিভিন্ন রকম কিডনির রোগ আসতে পারে। তো 2.5 থেকে 3 লিটার খাওয়া উচিত।
আচ্ছা, হ্যাঁ, ডাক্তারবাবু, যে আমরা কিন্তু কোচবিহারে থাকি, কোচবিহারের জল একটা সবার একটা ইসে আছে যে কোচবিহারের জলটা কিন্তু খুব একটা ভালো নয়, তো তার জন্য কীভাবে মেনটেন করবো? কিন্তু জল তো আমাদের জীবন, প্রত্যেকদিন খেতেই হয়।
না, জল তো খেতেই হবে। দেখুন, জল আমরা যেটা করতে পারি, জলের মাধ্যমে যে বিভিন্ন ধরনের ডায়রিয়া হয়, যেগুলো আমরা কলেরা বলি বা বিভিন্ন ধরনের জলবাহিত যে রোগ, সেইগুলোর জন্য আমাদের জল ফিল্টার করা উচিত। কিন্তু জলের পরিমাণ যদি কেউ সেই পরিমাণ 2.5 থেকে 3 লিটার খায় তাহলে তার কিন্তু স্টোন হওয়ার চান্স অনেক কমে যায়। সেটা যে কোনো ধরনের জল হতে পারে। আমরা তো আর সবাই আন্ডারগ্রাউন্ড ওয়াটার খাই, আমরাও একই ধরনের জল খাচ্ছি। তো পরিমাণটা মেনটেন করলে বাকি সব রোগ কিন্তু এড়ানো যাবে।
হয়তো আপনার নাম?
আমার নাম ডক্টর বিক্রম হালদার। আমি as a consultant urologist doctor PK Shah hospital কোচবিহারে এখন ইউরোলজি চিকিৎসা করছি।
কোচবিহার থেকে গৌরীশঙ্কর গুহর সাথে রঞ্জিত ভৌমিকের রিপোর্ট, ABN24x7।